Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Geography. তোমাদের প্রত্যেককেই বলেছিলাম যে OBC NCL নিয়ে একটা ভিডিও করব। OBC NCL প্রথমেই জানিয়ে রাখি NCL কি। NCL হচ্ছে নন ক্রিমি লেয়ার। এবার ক্রিমি লেয়ারে যারা নয় তারা নন ক্রিমি লেয়ার। এই নন ক্রিমি লেয়ার ক্রিমি লেয়ার বা NCL সার্টিফিকেটটা, OBC NCL সার্টিফিকেটটা তোমার থাকলে তুমি কি হচ্ছ না, তোমার তোমরা যে OBC, যারা ওবিসির মধ্যে পড়েছো তাদেরকে ব্যক্তিগতভাবে এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদের ইনকামটা দেখা হয়। সেই ইনকামটা যদি বাৎসরিক আয় আট লক্ষ টাকা বা তার নিচে হয় তাহলে তাকে এই নন ক্রিমি লেয়ার সার্টিফিকেটটা দেওয়া হয়। এই সার্টিফিকেটের মাধ্যমে সে কী পায় না, যে সংরক্ষণগুলো সুবিধাগুলো ওবিসির সেগুলো পায়। আর ইনকামটা যখন বাৎসরিক ইনকাম আট লক্ষ টাকার বেশি হয়ে যায় তখন কিন্তু সে আর নন ক্রিমি লেয়ার থাকে না, ক্রিমি লেয়ার হয়ে যায়, তার ফলে সে আর সুবিধাটা পায় না। এখন এই প্রসঙ্গে বলে রাখি, এইখানে কিন্তু যে যারা গভর্নমেন্ট এমপ্লয়ার্স, যারা সরকারি চাকরি করে, তারা যে প্রত্যেকেই পাবে না NCL, এটা কিন্তু নয়। তাদের মধ্যে ক্যাটাগরি দেখা হয় তারা কোন কোন গ্রেডে চাকরি করেন। যেমন ধরো গ্রুপ সি ডি, এরা কিন্তু যেটা দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে যে ওবিসিদের একটা ওই মেমোর্যান্ডাম প্রকাশিত হয়েছিল, মেমোর্যান্ডাম, সেখানে কিন্তু ছিল ছ লক্ষ টাকাটা, সেটা এখন আট লক্ষ টাকা হয়ে দাঁড়িয়েছে। যে অ্যানুয়াল ইনকাম ছ লক্ষের নিচে হতে হবে, সেটাই এখন আট লক্ষ হয়েছে। উনিশশো তিরানব্বই, আমি পড়ছিলাম এগুলো নিয়ে একটু রিসার্চ করছিলাম, উনিশশো তিরানব্বই সালে যেখানে এক লক্ষ টাকা ছিল সেটা দু হাজার চারে এসে দাঁড়িয়েছিল আড়াই লক্ষ টাকা, এবং দু হাজার আটে সেটা ফোর পয়েন্ট ফাইভ লক্ষ টাকা মধ্যে থাকতে হতো বাৎসরিক ইনকামটা ওবিসিদের ক্ষেত্রে, এনসিএলের ক্ষেত্রে। এবং দু হাজার পনেরো সালে সেটা দাঁড়িয়েছিল ছ লক্ষ টাকা এবং সেটা এখন আট লক্ষে দাঁড়িয়েছে। তাহলে আট লক্ষের নিচে হচ্ছে তোমার ইনকাম হতে হবে। এবার সরকারি যারা চাকরি করেন, যারা গ্রুপ ডিতে আরে চাকরি করেন এই সমস্ত পদে, তাদের অনেকে হয়তো রিটায়ার্ড হয়ে গেছেন, তাদের যখন চাকরি করতেন সেই সময় এতটা তার বাৎসরিক ইনকাম থাকেনি, তখন সেক্ষেত্রে কিন্তু তারা ছাড় পায়। এবং অনেক জায়গায় একটু বিডিওরা বুঝতে চায় না, কিন্তু তাদেরকে এই ধরনের এই দু হাজার পনেরোর OBC যে মেমোর্যান্ডাম থাকে এইগুলো দেখালে কিন্তু তারা পরে বোঝে এবং এসডিওর সঙ্গে ক্লারিফিকেশান নিয়ে কিন্তু অনেক সময় ছাড়পত্র দেয়। এটা আমি দেখেছি, অনেকেরই সমস্যা হয়েছে। আচ্ছা যাক, এবার আসি যে এই NCL কী জানলাম, যে কাদেরকে দেওয়া হয়। এবার তোমাদের বলে রাখি, এই NCL বেশিরভাগ সেন্ট্রাল পরীক্ষার, সেন্ট্রাল কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে মাস্ট লাগে। আমাদের স্টেটের ক্ষেত্রে কয়েকটা, যেমন হচ্ছে ওই ডব্লিউবিজেই, জেনপাস, তারপর হচ্ছে নিট, এইগুলো এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু লাগে NCL। এবার স্টেটের একটা ফরম্যাট রয়েছে, আর একটা হচ্ছে সেন্ট্রালের ফরম্যাট রয়েছে। আমি এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখাচ্ছি এটা একটা সেন্ট্রালের ফরম্যাট। এই ফরম্যাটটা ফিল আপ করতে হয়। ফিল আপ করে এর সঙ্গে রেলেভেন্ট কিছু ডকুমেন্টস আছে, যেমন হচ্ছে তোমাকে একটা অ্যাপ্লিকেশান লেটার লিখতে হবে, কাকে না এসডি অফিসারকে উদ্দেশ্য করে লিখতে হবে, লিখতে হবে টাইটেল দিতে হবে তার যে O B C N C L certificate, application for O B C N C L certificate, তারপর তোমার নাম, তোমার বাবার নাম, হ্যাঁ, তারপর তোমার তোমার বাড়ি কোথায়, তারপর তোমার তোমার হচ্ছে certificate, OBC certificate number কত, কত তারিখে ইস্যু হয়েছে, এবং সর্বশেষে তোমাকে যেটা ওই অ্যাপ্লিকেশানে জানাতে হবে যে তুমি কী উদ্দেশ্যে এই NCL সার্টিফিকেটটা এসডিও স্যারের কাছ থেকে চাইছো, কী এমন পরীক্ষা দেবে বা জব করবে, সেটা তোমাকে মেনশান করতে হবে। এইটুকুই একটা সিম্পল এ ফোর পাতায় তুমি একটা অ্যাপ্লিকেশান লিখলে, তার সঙ্গে এই ফরম্যাট ফিল আপ করলে। এবার কোনো কোনো জায়গায় হয়তো হাতে লিখে করতে হবে এই ফরম্যাটটা, সেটা পার্থক্য হয় বিভিন্ন এসডিও বিডিও ভেদে। এবার ওর সঙ্গে লাগবে বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজ ছবি লাগবে, অন্তত দু কপি নিয়ে যাবে, তারও বেশি লাগতে পারে। ক্যান্ডি যেমন স্টেটের ক্ষেত্রে স্টেটের যখন এনসিএলটা দেবে, দেখবে তোমরা এখানে একটা তোমাদের ছবি এই যেখানে একটা দিতে হবে। তো এই যেটা হচ্ছে স্টেটের, যেখানে তোমার সাব ডিভিশনাল অফিসার সিগনেচার দেবে, সিল দেবে এবং বাঁদিকে তোমার একটা ছবি পেস্ট করতে হবে। আচ্ছা, আমরা সেন্ট্রালটা খুলে রেখেছিলাম এবং সেটার এতেই কথা বলছিলাম। পাসপোর্ট সাইজ ছবি লাগছে, আর হচ্ছে তোমার এবার যেটা থাকবে তোমার হচ্ছে ক্যান্ডিডেটের আধার কার্ড লাগবে, ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগবে, যদি না যার বার্থ সার্টিফিকেট থাকবে তাকে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখাতে হবে, আর তোমার যে ওবিসি সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। এই কটাই রিলেভেন্ট দরকারি জিনিসপত্র এনসিএল সার্টিফিকেট করাতে গেলে যেতে হয়। এবার কোথায় নিয়ে যাবে না, তোমার হচ্ছে যাবে তোমরা হচ্ছে তোমার ব্লকে, ব্লকের যেখানে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসের যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে নিয়ে যাবে, তারা বিডিওর কাছে পাঠাবে, বিডিও আবার এসডিওতে পাঠিয়ে দেবে এবং তুমি সেইটা হচ্ছে ডিজিটালি হয়তো চেক করতে পারবে, বা এসডিও তারপর সাইন করে সিল করে দিয়ে তুমি এসডিও অফিস থেকে এসডিওই করবে, তারপর তোমার হাতে চলে আসবে। ঠিক আছে, এবার যারা সেন্ট্রাল পরীক্ষার ক্ষেত্রে করবে তারা সেন্ট্রালের ফরম্যাট করবে, যারা স্টেটের ক্ষেত্রে করবে স্টেটের ক্ষেত্রে করবে। এবার যদি দুটোই করতে চাও তাহলে সেটা তোমরা কথা বলে নিও যে করে দেন কি না, এসডিও বা বিডিও অফিসে তোমরা কথা বলে নিও যে আমি দু ধরনেরই পরীক্ষা দেবো। যেমন যখন ই ইডব্লিউএস সার্টিফিকেট করি আমরা সেন্ট্রালেরও করি স্টেটেরও করি, এইরকম আর কি, এটা তোমাদের ওপর নির্ভর করে। ঠিক আছে, আমার ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, আর সকলকে বলবো বেস্ট অফ লাক।